কিন্তু অন্য যে মায়াগুলো আসবে ওইগুলোর কবা যে শার্ট প্যান্ট পরে আসতে পারবা না?
মাইয়াই পাইতেছি না আবার শার্ট প্যান্ট, কে রে কি ঝামেলার মধ্যে ফেললাম।
দুই হাত মিলাই দে, এই হাতে বিশটা দে, এই হাতে বিশটা দে। হ্যাঁ, এই এই করো, এই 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 এই। কি রে বরকত, কি তো তোর?
বাসন দেওয়ার সময় লম্বা লম্বা বাসন দিচ্ছেন, ওখানে একটা ছাত্রী আছে, আমি কারে বিয়াম শিয়াম?
আরে ধৈর্য ধর, ধৈর্য ধর, ছাত্রী আসে না, ছাত্রী আসবে। আরে একদিনে কি সব হবে নাকি?
হ্যাঁ, আজ শরীরে গাম জড়ায় লাভ আছে।
বরকত, এই এদিকে আয়, এদিকে আয়। বরকত ওটা দেখা, ডাম্বেল মারতে হয় কেমনে দেখা। ওর কাছে দেখ, এদিকে এসো।
এ আবিদ্যা বলে কি দেখাবো? ব্যাট কাজ করি, এই ব্যাট কাজ করি, ব্যায়াম করার সময় ব্যাট কান দেবো না। দাঁড়া না দাঁড়া,
এটারে এই ধরে, এই ধরে, এই।
আমরা পঁচিশ বার মার।
আমার কত কাজ পড়ে রয়েছে।
আরে তুই জানোস না, আরে তুই জানোস না ব্যায়াম করা যে কত ভালো।
ব্যায়াম করলে কি হইব?
আরে ও তুই জানোস না ব্যায়াম করা যে কত ভালো।
আর আরে
আরে উঠুন, উঠে উঠে আরে ব্যায়াম কর,
আরে কারো তাহলে আমি কাজটা করে লই। আমা লুঙ্গিটা, আরে এটা ব্যায়াম করলে কি হইব আমি কিছু বুঝলাম না।
আরে উঠুন, শরীরের জন্য ভালো থাকে ব্যায়াম করলে। আরে উঠুন, আরে উঠুন, আমরা উঠাই দিতেছি।
আরে এটা ওই অনেক অনেক উঁচা, আমি উঠতে পারব না।
আরে উঠুন, আমরা উঠাই দিতেছি।
রাখ রাখ রাখ, আমি ধরে লই ধরে লই।
হ্যাঁ ব্যায়াম কর।
স্যার স্যার বলে আমাকে তো।
ভাবি
কে রে মতি মিয়া, হঠাৎ করে আমার বাড়িতে
ভালো আছেনি? শোনো, অনেক জরুরি একটা বিষয় নিয়ে আলোচনা করতে আইছি।
কি?
এই যে গ্রামের মধ্যে যে আমি একটা ব্যায়ামের স্কুল করছি, শুনছো?
হুম, শুনছি।
বাংলাদেশে এই প্রথম ব্যায়ামের স্কুল মতি মিয়া করছে। শোনো, এখন ওই হইছে কি, ওই ব্যায়ামের স্কুলে কিছু ছাত্র হইছে, ছাত্রী হয় নাই।
আমি কি করতাম?
না তো তুমি ওই আমাদের স্কুলের জন্য ওই কিছু ছাত্রী জোগাড় করে দিবা। ওই ছাত্রী না আসলে আবার ওই বরকতের মন খারাপ থাকে।
মতি ভাই, তোমার একটা কথা কই, তুমি এসব ব্যায়াম ট্যায়াম ছেড়ে দিয়ে একটা বিয়ে করো, তোমার কামে লাগবো, মাথাটা ঠান্ডা হইব।
না না না, বিয়া করতাম না, বিয়া করতাম না। সারা জীবন শরীর চর্চা করবো আর মানুষের শেখামো কেমনে শরীর চর্চা করতে হয়।
কেন বিয়ে করতে না? কেন বিয়ে করতে কি?
আর বিয়া করতাম না। শোনো ভাবি, আমি অনেক বড় মুখ করে তোমার কাছে আইছি, তুমি আমার কটা ছাত্রী জোগাড় করে দাও, আমার স্কুলে ভর্তি করে দাও।
এটা তুমি কি কও, আমি করতে চাচ্ছি পাবো?
আরে গ্রামে কত মাইয়া আছে না?
আরে না,
আরে বাবা অনেক মাইয়া আছে, তুমি আর দুইজন ভর্তি করে দাও, দুইজন দুইজন, এই একটু বুঝাইলে ভর্তি হইব।
আরে আমি পারতাম না, চুপ থাকো।
কি ঝামেলা, আমি পারতাম না।
ভাবি আসুন, আরো সুসংবাদ হচ্ছে ওই যে যদি আমাদের ব্যায়ামের স্কুলে ভর্তি হয় টাকা দেওয়ার লাগতো না, উল্টা আমরা টাকা দিতাম।
কি তা কও, টাকা দিতে নি?
হুম, টাকা দিতাম, কিন্তু কত টাকা দিতাম এখনো ফাইনাল করি নাই, তবে দিতাম।
তাইলে পরে কাল সকালে তোমার স্কুলে আমি প্রথম যাবো। কেন আমি যেতাম না? কেন
ওই লাল ভাই চিল্লাপাল্লা করবে।
কেন আমি যাইতাম তোমার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি যাবা আর তোমার সাথে আরো পাঁচ ছয় জন ছাত্রী নিয়ে আমার স্কুলে যাবা।
মাইয়া কই পাই? তুমি একটা কাম করো না, তুমি গিয়ে মাইয়াগুলোকে কথা কও, মাইয়া পছন্দ করো, আমরা সবাই মিলে তোমার বিয়া দিয়ে দিব।
আরে ভাবি, আমি কথা কইতে পারলে তো কইতামই, আমি তো কথা কইতে পারি না।
মেয়েগুলোকে কথা কইতে পারবে না, স্কুল চালাবা কেমনে?
আরে সেটা তো ব্যায়ামের সময়, ব্যায়ামের সময় যা যা বলা লাগে যা যা করা লাগে সেটা তো পারবো।
কইতে পারতেছি না, দেখি ছাত্রী।
তুমি ম্যানেজ করো, ম্যানেজ করে আমার স্কুলে একবার পাঁচটা পাঁচটা ছাত্রী ভর্তি করে দাও।
তাহলে তোমার স্কুলে সকালবেলা আমি যাবো।
আচ্ছা ঠিক আছে। তোমার কি শার্ট প্যান্ট আছে নাকি?
কেন শার্ট প্যান্ট দিয়ে কি হতো?
না ওই যে শরীর চর্চা করার সময় ওই শার্ট প্যান্ট করে করলে ভালো হয় আর কি, লাফালাফি আছে, ওই ইয়ে টানা আছে, ও দৌড়দৌড়ি আছে।
আমি শার্ট প্যান্ট কিনবো কি কও?
আচ্ছা ঠিক আছে, তোমার শার্ট প্যান্ট পরা দরকার নেই, কিন্তু অন্য যে মেয়েগুলো আসবে ওইগুলোর কবা যে শার্ট প্যান্ট পরে আসতে পারবা না?
মাইয়াই পাইতেছি না আবার শার্ট প্যান্ট, কে রে কি ঝামেলার মধ্যে ফেললা।
আচ্ছা ঠিক আছে, তুমি কথা দিছো তুমি কালকে তুমি সহ আর চার পাঁচজন ছাত্রী নিয়ে আমার স্কুলে যাবা, ঠিক আছে? ফাইনাল ফাইনাল ফাইনাল, আর কোনো কথা নেই।
হ্যাঁ ফেনাল।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে আমি।
আচ্ছা কে রে মাইয়া কই পাবো?